אההה <tiny> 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 এই এখন ব্যবসাটা কেমন যাচ্ছে বছর তো খুব বৃষ্টি বৃষ্টিতে মানুষের কাজ করতে পারেনি মানুষ খাতে পারেনি এবার প্রদীপের চাহিদা বেশি থাকবে মাল রেডি করতে পারেনি লোকে এত বৃষ্টি হলে গরিবের খুব কষ্ট আমাদের তো কষ্ট হয়েছে আমরা এই ছট পূজা মাল বানানোর কথা সব আগে এখনো মাল রেডি হয়নি তৈরি করছি এখনো তার মানে প্রদীপ মানে তৈরি করতে বেশি পারেননি কিন্তু প্রদীপের চাহিদা তো বাজারে আছে কারণ যুগ যুগ ধরে বিজ্ঞানের প্রযুক্তি যতই উন্নত হোক ইলেকট্রিক বিভিন্ন আলো যতই বেরোক মাটির প্রদীপের তো একটা গুরুত্ব থেকেই যায় প্রকৃতি চায় লোকে প্রকৃতি যে জিনিসটা চাবে সেই হিসাবে মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে পারবেন না এই না না তো হয় নাকি অনেক অনেকে অনেক কিছু নিয়ে ব্যবহার বৈজ্ঞানিক যা জিনিসপত্র যা হচ্ছে সেইগুলাই ব্যবহার করছে কিন্তু তবুও তো প্রদীপের তো চাহিদা থেকে যাচ্ছে অবিক্রি নেই সব বিক্রি এবার কি দাম বেশি আছে প্রদীপের একটু বেশি আছে মাল বানাতে পারেনি একটু বেশি আছে তার মধ্যে কি মাটির কোন সমস্যা আছে মাটি বেশি সমস্যা মাটি সমস্যা বেশি এই মাটিটা কোথা থেকে আনেন আপনারা মাটি যেমন কদমতলা আছে ডায়মন্ড হাবড়া আছে হেঁটিতে পাওয়া যায় যেখানে পুকুর টুর কাটে তারা দিয়ে যায় ক্যানিং থেকে আসে এই তো মানে এখন তো মাটির দাম অনেক হ্যাঁ আগেকার মাটির দাম চব্বিশ হাজার আঠারো হাজার টাকা বুঝা দশ টাকা আট টাকা এই টাকা দিলে আবার কিছু এবার সেই অনুপাতে কি বাজারে বিক্রি হয় বা দাম পা প্রদীপ প্রদীপ বানানো আর মাটি হাডি হাঁড়ি ফাড়ি বানিয়ে ওদের কিছুই হতে হয় না এটা যদি এই মাটি দিয়ে যদি ঠাকুর বানানো যেত তাহলে লাভ আছে প্রদীপ বানিয়ে আপনার সারাদিন কয় বারো প্রদীপ আয় করবেন একটা বাজার প্রদীপ বানালে কত পাবে আচ্ছা আপনার কি এই এই প্রদীপের ওপরই নির্ভর জীবিকা নাকি না প্রদীপ মানে আমরা মাটির জিনিসই বেশি মিষ্টির দোকানে মিষ্টির দোকানে তো প্লাস্টিক হয়ে গেছে আমাদের বেচা না খুব কমে গেছে মিষ্টির দোকানে সব প্লাস্টিকই বেশি মানুষ এসে বলে না যে ভারে মিষ্টি দাও তোমার মধ্যে নিয়া আমার সুবিধা তোমার সুবিধা তাহলে প্রদীপ প্রদীপের চাহিদা কেমন আছে এবার বাজারে চাহিদা আছে দাম কি বেশি আছে এখন কত যাচ্ছে আশি টাকা আগে কত ছিল আগে ছিল ষাট টাকা পঁয়ষট্টি টাকা তার মানে টাকা বাড়লো এবছর কি নাম আপনার কোন এলাকায়টা সাতটা নয় ওয়ার্ড আপনি কি সারা বছর ওই মাটির কাজই করেন টুকটাক করি